ক্লান্ত শ্রান্ত এক বিকালে আজকে আমি আমার বাগানের ড্রাগন গাছটি আপনাদেরকে দেখাতে আসছি। এই হচ্ছে আমার ড্রাগন গাছ, ছোট একটি পানির বোতলে, পাঁচ লিটারের পানির বোতলে লাগানো হয়েছে। এইটা থেকে একটা ডাল, এইখান থেকে চারটা ডাল বের হয়েছে। এখানে এদিকে একটা ডাল, তারপর উপরের দিকে সোজা একটি ডাল উঠেছে, তারপর এইদিকে একটি ডাল, আর এইদিকে একটি ডাল দেয়াল বেয়ে উঠেছে এবং এটা ক্রমাগত বড় হচ্ছে। এই হচ্ছে বিষয়। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার এইখানে যে ডালটি রয়েছে, তৃতীয় যে ডালটি, এই ডালটিতে এইখানে একটি ড্রাগন ধরেছে আলহামদুলিল্লাহ। এইখানে প্রথম দিকে পাঁচটি ফুল ধরেছিল ক্রমান্বয়ে। তো আমি একটি ফুল ফেলে দিয়েছিলাম এবং তিনটি ফুল ফেলে দিয়েছিলাম, দুটি ফুল রেখেছিলাম। তো এটা থেকে একটা ঝরে গিয়েছে। এইটা সম্ভবত আমার কাছে দুইটা ভ্যারাইটি ছিল, একটা হচ্ছে ভিতরে লাল হয়, একটা হচ্ছে ভিতরে সাদা হয়। এটা হচ্ছে লাল কালারের যে ড্রাগনটা এবং খুব সুন্দর দেখতে, আশা করি সেইটা হবে আর কি ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। এই ড্রাগন ফলটা অলরেডি তিরিশ দিনের মতো হয়ে গেছে বয়স, হয়তো বা চার পাঁচ দিনের ভিতরে পাকা শুরু করবে। আমরা আপনাদেরকে আমি আপনাদেরকে আপডেট দিব। এই হচ্ছে আমার ড্রাগন বাগান, সবাই দোয়া করবেন। আর এইদিকে আমার বেশ কিছু গাছ ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আপাতত এই গাছগুলি রয়েছে, আর বাকি গাছগুলো থেকে আমি মাটি আলাদা করে ফেলেছি। এইগুলো আমরা স্ট্রবেরি চারা রোপণ করবো ইনশাল্লাহ, আপনাদেরকে সে আপডেট দিব। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানেই বিদায়।